দেখুন, এই এই অভিনেতা বলতে যা বোঝায় আমি তা নই, আমি স্টার নই, একেবারেই নই। আমার নাম ranjit mallick, আমি একটা সাপ্তাহিক পত্রিকায় কাজ করি।
রঞ্জিত মল্লিকের এই হ্যাংলা পাতলা চেহারার বিখ্যাত ক্লিপটি সোশ্যাল মিডিয়ায় আমরা প্রায়ই দেখে বেশ পুলকিত হই। হ্যাঁ, এটি রঞ্জিত মল্লিকের প্রথম সিনেমা ইন্টারভিউয়ের একটি দৃশ্য। সিনেমাটি পরিচালনা করেন মৃণাল সেন এবং এটি উনিশশো একাত্তর সালে মুক্তি পায়। সিনেমাটিতে ranjit mallick এক শিক্ষিত সুদর্শন যুবক, যে একটি ছোট পেসে কাজ করে এবং মা বোনকে নিয়ে ছোট্ট সংসারে কোনো মতে দিন কাটায়। এরপর এক পারিবারিক বন্ধু একটি বিদেশি কোম্পানিতে চাকরি দেওয়ার আশ্বাস দিলে তারা নতুন স্বপ্ন দেখা শুরু করে।
ভেতর ভেতর এমন করে কেসটা সাজিয়েছে না শেখর কাকা, ইন্টারভিউটা এখন just a matter of formality. আরে বলোই না একবার, মাইনেটা কত?
এখন যা পাচ্ছিস তার ডবল হলো তো?
মোটেই না, তার চেয়েও বেশি।
কিন্তু এটি যেহেতু মার্কেটিংয়ের চাকরি, তাই রঞ্জিতকে ইন্টারভিউতে কোট প্যান্ট পরে যেতে বলা হয়। সে কোট প্যান্ট জোগাড় করতে নানা চেষ্টা চালায়, কিন্তু দুর্ভাগ্যবশত তা জোগাড়ের পরেও হারিয়ে ফেলে। শেষমেশ ধুতি পাঞ্জাবি পরেই ইন্টারভিউতে যায় এবং চাকরিটা তার হয় না।
Please sit down. What did you do all these days?
Sir, I have indicated that in my application.
Have you? Ah, yes, a journalist, huh? Do you read newspapers?
Of course I do.
রঞ্জিতের coat pant জোগাড় করা এবং তা জোগাড় করার পরেও হারিয়ে ফেলার ঘটনা চিত্রায়িত হয়েছে সিনেমাটিতে।
আপনি বলছেন চাকরিটা আপনার হলো না, তাতে আপনার কোনো দুঃখ নেই, কোনো যন্ত্রণা নেই?
না, না,
দাদা কেন গুল মারছেন?
মানে
কিছু হয়নি বলছেন আপনার?
বলছি তো না।
এই অনবদ্য অভিনয়ের জন্য ranjit mallick কার্লোভি ভেরি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেতার পুরস্কার অর্জন করেন, যা ছিল তার ক্যারিয়ারের প্রথম বড় সম্মান।
জানেন, আমার কিন্তু চাকরিটা হতে পারত, হতো, হওয়া উচিত ছিল। আমি নাকি ক্লাউন, আমি নাকি সংসদে গিয়েছিলাম, মানে ধুতি পাঞ্জাবি পরে গেছিলাম। আমার ধুতি, আমার পাঞ্জাবি, কি অন্যায় বলুন তো? আমার সব ছিল, যা পরে গেলে ওরা খুশি হতো, যা ওরা চেয়েছিল, কিন্তু পাওয়া গেল না তো আমি কি করবো বলুন?